সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি উম্মে সালমা বিনতে সাত্তার, প্রভাষক প্রাণীবিদ্যা, শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহাবিদ্যালয়, হাজারীবাগ, ঢাকা। আমি তোমাদের উদ্ভিদ বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজ আমি তোমাদের যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে কোষ ও এর গঠন, প্রথম অধ্যায়। এর যে টপিক একটা আছে সেটা হচ্ছে প্লাস্টিড। এর আগে তোমরা মাইটোকন্ড্রিয়া এগুলো সম্পর্কে জেনেছো, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আশা করি সবাই সেগুলো ভালোভাবে পড়েছো, বাসায় চিত্রগুলো এঁকেছো। আজ আমরা প্লাস্টিড সম্পর্কে জানবো। আমরা সবাই জানি প্লাস্টিড কি আসলে, তাই না? এই যে উদ্ভিদ কি, উদ্ভিদের একটি বিশেষ ক্ষমতা আছে যেটা প্রাণীদের নেই, সেটা হচ্ছে কি, এরা নিজেদের খাদ্য নিজেরাই প্রস্তুত করতে পারে। কিভাবে পারে আমরা সেটাই আজকে জানবো। এই যে প্লাস্টিড, প্লাস্টিড শব্দটা এগুলো কোথা থেকে এসেছে দেখো। এটি হচ্ছে প্লাস্টিডটা কি, প্লাস্টিড হচ্ছে গিয়ে প্লাস্টিড, প্লাস্টিডের তিনটি অংশের মধ্যে একটা হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্ট। এই যে ক্লোরোপ্লাস্ট, এই শব্দটা এসেছে গ্রিক একটা শব্দ, সেটা হচ্ছে ক্লোরোস এবং প্লাস্টেস, এই দুটো থেকে। এবং ক্লোরোস অর্থ হচ্ছে সবুজ এবং প্লাস্টেস এর অর্থ যা গঠিত হয়, অর্থাৎ সবুজ কোনো কিছু দিয়ে গঠিত কোনো কিছুকে বলা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আমরা যদি সংজ্ঞা দেখি তাহলে দেখব যে উদ্ভিদ কোষে অবস্থিত দুটি পর্দা দিয়ে পরিবেষ্টিত এবং একটা বিশেষ বিপাকীয় কাজে যেটি যুক্ত থাকে সেটা হতে পারে রঞ্জকযুক্ত বা রঞ্জকবিহীন, সেগুলোকে আমরা বলছি প্লাস্টিড। আবিষ্কার কে করেছেন দেখো, আবিষ্কার করেছেন কি আঠারোশো তিরাশি সালে, হ্যাঁ, বিজ্ঞানী হচ্ছে কি অ্যান্ড্রিয়াস শিম্পার। তিনি কি করেছেন, এই প্লাস্টিড আবিষ্কার করেন। তিনি সর্বপ্রথম উদ্ভিদ কোষে কি করেন, সবুজ বর্ণের এই প্লাস্টিডটাকে লক্ষ্য করেন এবং এর নাম উনি দেন ক্লোরোপ্লাস্ট। আমরা যদি প্রকারভেদ দেখি, বর্ণের তারতম্য হিসেবে আমরা প্লাস্টিডকে তিনটি ভাগে ভাগ করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। প্লাস্টিডের উৎপত্তি সম্পর্কে যদি আমরা দেখি, এটা হচ্ছে কি কোথায় পাওয়া যাচ্ছে, ব্যাকটেরিয়া, ছত্রাক, নীলাভ সবুজ শৈবাল প্রভৃতি উদ্ভিদ, এগুলো ছাড়াও প্রায় সব ধরনের উদ্ভিদের কোষে প্লাস্টিড থাকে। বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন আকৃতি সম্পন্ন বিভিন্ন ধরনের প্লাস্টিড হতে পারে এবং ভিন্ন ভিন্ন কোষে এরা কি হয়, ভিন্ন ভিন্ন সংখ্যায় থাকতে পারে। সাধারণত দেখা যাচ্ছে শৈবাল কোষে একটি থাকে এবং অন্যান্য যে উদ্ভিদ কোষগুলো আছে সেগুলোতে একাধিক পরিমাণে প্লাস্টিড পাওয়া যেতে পারে। প্লাস্টিডের এই যে প্রকারভেদ আছে, আমরা তিন ধরনের প্লাস্টিড পেলাম। প্রথম যেটা যদি আমি বলি সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্টটা কি দেখো, এটা হচ্ছে একটা রঞ্জকবিহীন বর্ণহীন প্লাস্টিড, যেটা কি করছে, উদ্ভিদের বিভিন্ন রকমের বিপাকীয় কাজে অংশ নিচ্ছে, তাকেই আমরা বলছি লিউকোপ্লাস্ট, এরা হচ্ছে বর্ণহীন প্লাস্টিড। এগুলো দেখতে হতে পারে দণ্ডাকার বা গোলাকার। ভ্রূণ কোষ এবং যেসব কোষে কোনো প্রকার সূর্যের আলো পৌঁছতে পারে না সেই সব কোষে কি হয়, লিউকোপ্লাস্ট থাকে। এরা বিভিন্ন উদ্ভিদ অঙ্গের তরল খাদ্যকে বিভিন্ন ধরনের সঞ্চিত খাদ্যে রূপান্তরিত করতে সাহায্য করে, যেটা হতে পারে শ্বেতসার, তেল, প্রোটিন। এরা কি করছে, প্রোপ্লাস্টিড থেকে তৈরি হয়। এরা আলোকের উপস্থিতিতে ক্রোমোপ্লাস্ট ও ক্লোরোপ্লাস্টেও কিন্তু রূপান্তরিত হতে পারে। এই জাতীয় প্লাস্টিডে কি হয়, ল্যামেলীয় যে অংশটা সেটা স্তরীভূত অবস্থায় পাওয়া যাবে না। ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্টটা কি দেখো, অসবুজ, যেটা রঙিন যে প্লাস্টিড গুলো, যেটা সবুজ না, সবুজ না কিন্তু অন্যান্য রঙের রঙিন, সেগুলোকে আমরা বলছি ক্রোমোপ্লাস্ট। এরা কি করছে, উদ্ভিদের নানান ধরনের কাজে সাহায্য করে থাকে, ঠিক আছে। এরা হলুদ এবং কমলা রঙের প্লাস্টিড হতে পারে। এতে কমলা রঙের যেটা থাকবে সেটাকে আমরা বলছি ক্যারোটিন এবং হলুদ রঙের জ্যান্থোফিল। এই রঞ্জক পদার্থগুলোর উপস্থিতির কারণেই কিন্তু এগুলো রঙিন হচ্ছে। এরা গোলাকার, লম্বা, তা তারকার বা স্টার চিহ্নিত অংশের মতো বিভিন্ন আকৃতির হয়ে থাকে। এরা প্রোপ্লাস্টিড থেকে এগুলো তৈরি হয়। এরা ফুল, ফল, মূল, বিভিন্ন ধরনের উদ্ভিদ অঙ্গ থেকে অঙ্গে এটাকে কি করতে পারে, রঞ্জিত বা রাঙিয়ে দিতে পারে। কিন্তু এরা কি করে, সরাসরি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই ক্রোমোপ্লাস্টটা অংশগ্রহণ করবে না। এরপর যেটা যেটা সম্পর্কে আমরা আসলে মূলত জানবো সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টটা কি, সবুজ রঞ্জক পদার্থ যেখানে থাকবে যে প্লাস্টিড গুলোতে, সেটাই হচ্ছে আসলে ক্লোরোপ্লাস্ট। এরা কি করে, সরাসরি কি করবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশ নেবে। ক্লোরোপ্লাস্টের সবুজ যে রঞ্জক পদার্থ থাকে সেখানে থাকে ক্লোরোফিল এবং কমলা রঞ্জক পদার্থ ক্যারোটিন থাকে। সব ধরনের প্লাস্টিডের মধ্যে আমরা কি এই ক্লোরোপ্লাস্ট সম্পর্কে কি আমরা একটু ডিটেলস জানি এবং জানবো। ক্লোরোপ্লাস্টের আকৃতি কিরকম হতে পারে দেখো, এগুলো দেখতে চ্যাপ্টা হতে পারে, ডিম্বাকার হতে পারে, গোলাকার হতে পারে, ফিতার মতো হতে পারে, কাপের মতো, বিভিন্ন আকৃতির এগুলো হয়ে থাকে। এখানে অবস্থান কোথায় পাওয়া যায়? ক্লোরোপ্লাস্ট মূলত থাকে গাছের পাতায়, কচি কাণ্ডের ত্বকে, ফুলের বৃতিতে এবং কচি ফলের যে ত্বকগুলো থাকে সেখানে। এছাড়া যে সমস্ত কোষকলাতে সালোক সংশ্লেষণ হবে সেই সব কলার কোষে প্রচুর পরিমাণে আমরা ক্লোরোপ্লাস্ট পাবো। এছাড়াও বীজের মধ্যে ভ্রূণে এবং বড় গাছের যে প্যারেনকাইমা কলাগুলো আছে সেখানেও ক্লোরোপ্লাস্ট পাওয়া যায়। সংখ্যা কতটা থাকতে পারে? স্পাইরোগাইরা, ক্লামাইডোমোনাস এই জাতীয় যে শৈবালগুলোতে আছে সেগুলোতে প্রতি কোষে আমরা একটি করে ক্লোরোপ্লাস্ট পাবো। কিন্তু যতই আমরা উপরের দিকে যাব বা উন্নত শ্রেণীর যে উদ্ভিদগুলো পাবো সেই উদ্ভিদের পাতায় আমরা প্রতি কোষে সাধারণত তিরিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত ক্লোরোপ্লাস্টের উপস্থিতি আমরা দেখতে পাই।
আমরা যদি একটি ক্লোরোপ্লাস্টের গঠন দেখি, এখানে বিভিন্ন রকমের অংশ নিয়ে এটি গঠিত। প্রথমটা দেখি আবরণী ঝিল্লি, stroma, thylakoid, granum, stroma lamellae, photosynthetic unit ও এটিপি সিনথেসিস এবং ডিএনএ। প্রথমটা দেখি আবরণী ঝিল্লি। আবরণী ঝিল্লিটা কি দেখো, এটা হচ্ছে একটা দু স্তর বিশিষ্ট আংশিক অনুপ্রবেশ্য ঝিল্লি দিয়ে আবৃত এক ধরনের ঝিল্লি, যেটি প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। স্ট্রোমা, স্ট্রোমাটা কি দেখো, স্ট্রোমা হচ্ছে এই যে ঝিল্লিটা আছে, আবরণী ঝিল্লি দ্বারা আবৃত যে পানিগ্রাহী ম্যাট্রিক্সটা থাকে, তরলটা থাকে, সেই ম্যাট্রিক্সটাকেই বলা হচ্ছে স্ট্রোমা। এখানে সত্তর পার্সেন্ট থাকবে রাইবোজোম, অসমোফিলিক দানা ইত্যাদি। এছাড়া গ্লুকোজ তৈরির জন্য প্রয়োজনীয় কিছু এনজাইমও আমরা স্ট্রোমার মধ্যে পেয়ে থাকি। থাইলাকয়েড, স্ট্রোমাতে অসংখ্য রকমের থাইলাকয়েড থাকবে। একটি থলে আকৃতির থাইলাকয়েড একসাথে একটির পর একটি স্তূপের মতো থাকে। এই স্তূপগুলোকে বলা হচ্ছে গ্রানা। প্রতিটি ক্লোরোপ্লাস্টে চল্লিশ থেকে প্রায় ষাটটি গ্রানা থাকতে পারে। চওড়া আবরণী স্তর যেগুলো, সেগুলো হচ্ছে কি তৈরি হবে এটি লিপিড এবং প্রোটিন দিয়ে। ভেতরের যে আবরণীটা থাকবে সেখানে কিছু গোলাকার দানা বা কোয়ান্টোজোম থাকবে। এই এগুলো কি করবে, এগুলো কি করবে সালোক সংশ্লেষণে এগুলো সাহায্য করবে। ক্লোরোফিল বা সবুজ যে রঞ্জক পদার্থগুলো আছে সেটা লিপিড এবং প্রোটিন স্তরে কি হচ্ছে এই কোয়ান্টোজোম দানার মধ্যে এগুলো অবস্থান করবে। এরপরে যদি আমরা যাই সেটা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি। স্ট্রোমা ল্যামেলিটা কি দেখো, দুটি পাশাপাশি যে গ্রানা থাকবে সেই গ্রানাগুলোকে সংযোগ তৈরি করতে কিছু সূক্ষ্ম নালিকা থাকবে। এই সংযোগকারী নালিকাকেই বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি। এর ভিতরেও কি হচ্ছে পারে, ক্লোরোফিল থাকতে পারে। ফটোসিনথেটিক ইউনিট ও এটিপি সিনথেসিস, এটা কি দেখো, থাইলাকয়েড মেমব্রেন বহু গোলাকার বস্তু কি করবে, বহন করবে। এর মধ্যে কি হবে, এটিপি তৈরির প্রায় সকল রকমের এনজাইমই আমরা এখানে পাবো। মেমব্রেন গুলোতে অসংখ্য ফটোসিনথেটিক ইউনিট থাকবে। প্রতি ইউনিটে chlorophyll A, chlorophyll B, carotene, xanthophyll এর প্রায় তিনশো থেকে চারশোটা অণু থাকতে পারে। এছাড়া এনজাইম, মেটালায়ন, ফসফোলিপিড এগুলো আমরা কি করতে পারি, ক্লোরোপ্লাস্টের মধ্যে পেতে পারি। লাস্ট যেটা সেটা যদি আমরা বলি সেটা হচ্ছে গিয়ে ডিএনএ। ডিএনএটা কি দেখো, এটা হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্টে কি হচ্ছে আমরা বিশেষ ধরনের একটা ডিএনএ পাবো এবং এখানে কি হবে রাইবোজোমও পাওয়া যাবে। এর সাহায্যে ক্লোরোপ্লাস্ট কি করবে, নিজস্ব অনুরূপ সৃষ্টি করতে পারবে। এর সাথে কি করবে, এরা কিছুটা পরিমাণে প্রোটিনও তৈরি করতে পারবে। আমরা যদি রাসায়নিক উপাদান দেখি তাহলে আমরা দেখব এখানে বিভিন্ন রকমের রাসায়নিক উপাদান আমরা পাবো। কার্বোহাইড্রেট পাবো, লিপিড পাবো, protein, chlorophyll, chlorophyll, carotenoids, D N A, R N A, আমরা কিছু পরিমাণে এনজাইম পাবো, কোএনজাইম পাবো এবং খনিজ কিছু পদার্থ নিয়ে এই ক্লোরোপ্লাস্টটা গঠিত।
পাইরিনয়েড, আমরা যদি সবুজ শৈবালের ক্ষেত্রে দেখি তাহলে আমরা দেখব এখানে ক্লোরোপ্লাস্টে এক ধরনের সঞ্চিত খাদ্য থাকে যেটাকে আমরা বলছি পাইরিনয়েড। এই এই পাইরিনয়েডের মধ্যে হবে কি, এই শৈবালের যে সঞ্চিত যে খাবারটা সেটা আহ এখানে থাকবে। পাইরিনয়েডের কেন্দ্রে থাকবে প্রোটিন এবং প্রোটিনকে ঘিরে কি করবে, শ্বেতসারের একটা আস্তরণ বা একটা আবরণ দ্বারা এটি ঘিরে থাকবে। এরপর যদি আমরা দেখি প্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্টের কাজ, কি কি কাজ এটি করে থাকে। এটি কি করে দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের খাদ্য তৈরিতে এই প্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্ট অন্যতম একটা ভূমিকা পালন করে থাকে। আমরা জানি কি, যদি সবুজ উদ্ভিদ যদি সবুজ রঙের না হতো তাহলে কি হতো, সেখানে খাদ্য প্রস্তুত করা সম্ভব হতো না। এছাড়া দেখো উদ্ভিদের জন্য প্রয়োজনীয় কিছু খাদ্য সঞ্চয় করতেও কি হবে, এটি সাহায্য করে থাকে। ফুল, পাতা এবং ফলকে আকর্ষণীয় রঙে রাঙানো এবং কীটপতঙ্গকে আকর্ষণ করার জন্য কার কাজ, ক্রোমোপ্লাস্টের কাজ, তাই না? এটাও আমরা কি করবো, প্লাস্টিডের এক ধরনের কাজ। প্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্ট এটা কি করবে, উদ্ভিদকে বর্ণময় করবে, আকর্ষণীয় করে তুলবে। এছাড়াও ফটোফসফোরাইলেশন এবং ফটোরেসপিরেশনেও কি করবে, এটি বিভিন্ন রকমের সাহায্য করে থাকবে। কিভাবে এটা কি করবে, সূর্যালোকের উপস্থিতিতে কি করবে, এডিপি কে এটা এটিপি তে রূপান্তরিত করবে, ঠিক আছে। এছাড়া কি হবে, সাইটোপ্লাজমিক কিছু ইনহেরিটেন্স, এটাতেও কি হবে, এটি সাহায্য করে থাকে, ঠিক আছে। এই এগুলো হচ্ছে কি তোমার প্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্টের কাজ। আজ তোমরা এ পর্যন্তই পড়ো, প্লাস্টিডটা ভালো করে পড়ো। এখানে তোমাদের ছবি আছে, ক্লোরোপ্লাস্টের যে বিভিন্ন অংশগুলো আছে সেই অংশের ছবিটা তোমরা ভালো করে শিখবে। এছাড়া ক্লোরোপ্লাস্ট গ্রামে যে সূক্ষ্ম একটা গঠন দেয়া আছে তোমাদের বইয়ে, সেই গঠনটা সম্পর্কে জানবে। হুম এছাড়া যেটা আছে সেটা হচ্ছে কি লিউকোপ্লাস্টের বিভিন্ন রকমের এটা ইয়ে আছে, পার্থক্য বা প্রকারভেদ আছে। কোনটাকে অ্যামাইলোপ্লাস্ট বলছে, ইলায়োপ্লাস্ট কোনগুলোকে বলছে, অ্যালিউরোপ্লাস্ট। আমরা জানি কি অ্যামাইলোপ্লাস্ট কোনটা, যেটা হচ্ছে স্টার্চ বা শ্বেতসার জাতীয় যে খাদ্যটাকে সঞ্চয় করে রাখে তাকে আমরা বলছি কি অ্যামাইলোপ্লাস্ট, তাই না? এছাড়া ইলায়োপ্লাস্ট কি, যেটা চর্বি জাতীয় খাদ্যটাকে সঞ্চয় করে রাখবে সেটাকে বলছি ইলায়োপ্লাস্ট। এবং অ্যালিউরোপ্লাস্ট কি, এটা হচ্ছে প্রোটিন জাতীয় যে খাবারটা থাকবে সেই খাবারটাকে কি করবে, এটা আহ সঞ্চিত করে রাখবে। এই জন্য এর আর একটা নাম হচ্ছে গিয়ে কি প্রোটিনোপ্লাস্ট, ঠিক আছে। তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে শিখবে, ছবিগুলো ভালোভাবে আঁকবে। হ্যাঁ, আশা করি সবাই যদি রেগুলার পড়ো ইনশাল্লাহ আহ এই পড়াগুলো যেহেতু তোমাদের আগেরই পড়া, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। হুম, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।